সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। Shahjalal Islami Bank থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। তো একটি বিষয় ছোট্ট করে আপনাকে নোটিশ করি যে শাহজালাল ইসলামী ব্যাংকের আবেদন কিন্তু আরেকটি রানিং চলছে, ওইটাতে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। তো ওই ভিডিওটি যদি আপনি মিস করে থাকেন তাহলে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, চাইলে আপনি দেখে নিতে পারেন। এছাড়াও বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি আমাদের চ্যানেল থেকে কিন্তু ব্যাংকের সার্কুলারগুলো বেশি করে আপলোড করা হয়। তো একটি সার্কুলারও যদি আপনি মিস না করতে চান ব্যাংকের, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং এই ধরনের সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেটর। এখানে খালি পদ নির্দিষ্ট নয়, কতজন লোক নেওয়া হবে সেই বিষয়টা উল্লেখ নেই এবং জব কন্টেক্সট দেখতে পাচ্ছেন। তো মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আপনার কোয়ালিফিকেশন, যে কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম গ্র্যাজুয়েশন, মানে আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন যেমন কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে, এখানে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন। সেই সাথে চাকরির প্রয়োজনীয় বিষয়বস্তু বয়স সর্বোচ্চ 30 বছর, তার মানে আপনার বয়স যদি 30 বছরের উপরে হয়ে থাকে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না। অবশ্যই কিন্তু আপনার বয়স হতে হবে 30 বছরের নিচে এবং minimum 2 years experience in related field। তো অবশ্যই কিন্তু আপনার 2 বছরের কমপক্ষে অভিজ্ঞতা লাগবে। এখানে যারা ফ্রেশ রয়েছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না, ভেরি স্যাড। সো এখানে অবশ্যই কিন্তু কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা যাদের রয়েছে তারাই শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও আরেকটি বিষয় আপনাকে আমি নোট করছি, যদি আপনি শাহজালাল ইসলামী ব্যাংকের আরেকটি সার্কুলার রয়েছে, ওই সার্কুলারটি যদি মিস করে থাকেন, ওইখানে আপনার অভিজ্ঞতা লাগছে না, অভিজ্ঞতা ছাড়া লোক নেওয়া হচ্ছে। ওই সার্কুলারটি যদি আপনি মিস করে থাকেন আমাদের চ্যানেল থেকে, তাহলে ভিডিও ডিসক্রিপশনে ওই সার্কুলারটি রয়েছে, দেখে নেবেন, কারণ ওই সার্কুলারটিতে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। কর্মস্থল ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষে। তো সবশেষে যে বিষয়টি বলবো, আবেদন কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বর্তমানে কিন্তু আবেদনটি রানিং রয়েছে, চাইলে আপনি এখন থেকে আবেদনটি করতে পারছেন। এবং সেই সাথে আবেদনের শেষ তারিখ 15 আগস্ট 2023, আগামী মাসের 15 তারিখের মধ্যে আবেদনটি করে শেষ করতে হবে। তো আমি আবার কিন্তু বলছি, এই মাসেই কিন্তু এই 31 তারিখেই কিন্তু লাস্ট ডেট, ওইটাতে আপনি যদি অ্যাপ্লাই করেন, যারা ফ্রেশ রয়েছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। তো ওই সার্কুলারটি চাইলে আপনি ভিডিও ডিসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারেন, কারণ আবেদনের শেষ তারিখ ওই সার্কুলারটির 31শে জুলাই।
সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।